এবছর দক্ষিণ কোরিয়ায় সাড়ে এগারো হাজার কর্মী পাঠানোর কোটা থাকলেও প্রথম সাত মাসে গেছে মাত্র এক হাজার। বাকি পাঁচ মাসে সাড়ে দশ হাজার কর্মী পাঠানো সম্ভব বলে দাবি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। দক্ষিণ কোরিয়া বলছে, ভাষাগত দক্ষতা কম থাকা বড় সমস্যা। রোববার মন্ত্রণালয়ে কোরিয়াগামী কর্মীদের ভাষা প্রশিক্ষণ সমাপনীতে এসব তথ্য জানা যায়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বাংলাদেশের দক্ষ কর্মীদের অন্যতম বড় শ্রমবাজার দক্ষিণ কোরিয়া। দু হাজার সাত সালে দুদেশের সমঝোতা চুক্তি অনুযায়ী এখন পর্যন্ত দেশটিতে গেছে চৌত্রিশ হাজার উনসত্তর জন কর্মী। তবে কোটার তুলনায় এই সংখ্যা একেবারেই কম। গত বছর দশ হাজার কর্মী যাওয়ার কথা থাকলেও গেছে মাত্র পাঁচ হাজার। দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি কর্মী পাঠায় সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল। ভিসা বাণিজ্য এড়াতে বেসরকারি খাতকে কর্মী পাঠানোর সুযোগ দেওয়া হয় না। রোববার কোরিয়াগামী কর্মীদের ভাষা প্রশিক্ষণ সমাপনীতে বোয়েসেলের এমডি দাবি করেন, কোটা পূরণ করতে না পারার জন্য কর্মীরাই দায়ী।
কিছু কিছু কর্মী দেখা যায় দুই মাস তিন মাসের ভিতর কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে এবং এই চলে যাওয়ার কারণে ওই কোম্পানিগুলো তখন আর বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় না। যেহেতু দক্ষিণ কোরিয়ায় ষোলোটি দেশ আছে, এইখানে আমাদের কোটা থাকা সত্ত্বেও আমরা কোটাগুলো পূরণ করতে পারছি না।
কোরিয়া কর্তৃপক্ষ বলছে, বাংলাদেশি কর্মীরা অন্য দেশের তুলনায় ভাষাগতভাবে কম দক্ষ।
According to employment practice in South Korea, under the E P S, South Korea government recruits workers from sixteen countries.
এবছর আমরা মৎস্য ও নির্মাণ খাতকে অন্তর্ভুক্ত করেছি। সাফল্য থাকলেও আমরা এখনও চ্যালেঞ্জ মোকাবেলা করছি, কারণ কোরিয়ান নিয়োগদাতারা ভাষায় দক্ষতা চায়। এক্ষেত্রে বাংলাদেশি কর্মীদের চেয়ে Sri Lanka, Nepal ও কম্বোডিয়া এগিয়ে।
Uh, Korean employees uh, submit an application to the Korean ministry.
তবে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর দাবি, এবছরের কোটা পূরণ করা সম্ভব হবে।
জুন মাস গেছে, জুলাই মাস চলতেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোটা। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আমাদের কোটা পূরণ হবে।
প্রতিমন্ত্রী আরও জানান, বাংলাদেশ সহ ষোলোটি দেশ এবছর পঞ্চাশ ভাগ কোটা পূরণ করেছে।
স্মরণ করছি এই দেশ বিনির্মাণে যারা।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.